আমরা এখন বগুড়াতে এসে পৌঁছাইছি। পৌঁছানোর পরে রিক্সা যোগে এখন যাব আমরা সেই বগুড়ার বিখ্যাত চুন্নু ভাইয়ের কাবাব ঘরে। চুন্নু ভাইয়ের কাবাব ঘর হচ্ছে বগুড়া সাতমাথা থেকে আরও দুই থেকে তিন কিলো ভিতরে। এটা হচ্ছে বিহারি কলোনি। উদ্দেশ্য চুন্নু চাপ অ্যান্ড কাবাব ঘরে যাওয়া। আমরা রিক্সা যোগে যাচ্ছি যাচ্ছি যেতে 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 আমরা সেই চুন্নু ভাইয়ের কাবাব ঘরে পৌঁছে গেছি।
ওই যে দেখা যাচ্ছে চুন্নু চাপ অ্যান্ড কাবাব ঘর। আমরা চুন্নু অ্যান্ড কাবাব ঘরে চলে আসছি। এই অনেক কাঙ্ক্ষিত পর সময়ে আমরা
এই দূর থেকে দেখা যাচ্ছে চুন্নু কাবাব অ্যান্ড চাপ ঘর।
এই যে চুন্নু কাবাব ঘর অ্যান্ড রেস্টুরেন্টে,
এই সেই চুন্নু কাবাব অ্যান্ড চাপ ঘরে আসলাম। এখন আমরা
এই যে চুন্নু কাবাব ঘর,
দোকানের ভিতরে ঢুকবো, তার রেস্টুরেন্টে।
চুন্নু চাপ অ্যান্ড কাবাব ঘরে আমরা পৌঁছাই গেছি। এখন আমরা এখানে যাব, খাবো।
প্রচুর মানুষের সমাগম এখানে।
তারপরে এখানে প্রচুর পরিমাণ ভিড়, এখানে সিরিয়াল দিয়ে খাওয়া লাগে, সবাই খাচ্ছে।
আসলে এই দোকানটা খোলা হয় বিকেল পাঁচটা থেকে রাত দশটা পর্যন্ত। এখানে উপচে পড়া মানুষের ভিড় হয়, সাধারণত দূর দূরান্ত থেকে এবং বগুড়ার শহরের মানুষজন এখানে আসে চুন্নু চাপ অ্যান্ড কাবাব ঘরে এই চাপ আর কাবাবের স্বাদ।
আমরা চুন্নু অ্যান্ড কাবাব ঘরে আসছি। এখানে
এখানে মূলত হচ্ছে মুরগির কাবাব আর হচ্ছে বিফ চাপ, এই দুইটা জিনিস হচ্ছে এই দোকানের সবচেয়ে জনপ্রিয়। আর এখানকার খাবারের একটু হচ্ছে ডিফারেন্টটা হচ্ছে এদের স্বাদটাই একটু অন্যরকম। আসলে না খেলে আপনারা বা আমি কেউই বুঝতে পারবো না। যথাযথ আমরা এখানে আসার পরে দেখতে পাচ্ছি দোকানে উপচে পড়া ভিড়।
সেই চুন্নু ভাইয়ের কাবাব
নিশ্চয়ই এখানে অবশ্যই কোনো না কোনো কিছু আছে। যাই হোক, আমরা ফিরে আসলাম ওনার কিচেনে। দেখা যাক কিচেনে এই যে চাপ তৈরি হচ্ছে, চাপগুলো অনেক সুন্দরভাবে তারা ভাজতেছে, ভাজার পরে পরিবেশন করতেছে। আর এখানে মূলত খেতে হলে আগে সিরিয়াল দিতে হয়, আগে হচ্ছে টাকা পে করতে হয়।
এখানে
তারা পে করে সিরিয়াল দিয়ে হচ্ছে বসতে হয়।
হচ্ছে।
এখানে হচ্ছে বিফ চাপ তৈরি হচ্ছে, ওই সাইডে চাপ, সাইডে হচ্ছে মুরগির কাবাব তৈরি হচ্ছে। মূলত এখানকার খাবারটা একটু ডিফারেন্ট স্বাদ। আসলে বগুড়া শহরের ভিতর সবচেয়ে এই দোকানটাই বেশি পপুলার। দেখেন কি পরিমাণ মানুষের এখানে ভিড়, আর প্রত্যেকটা মানুষই এখানে আসে খাবারের জন্য। এই চাপ আসলে না খেলে আসলে বোঝা যাবে না। আসলে আমি একটু মুখে নিয়ে দেখলাম স্বাদটা কেমন। অ্যাকচুয়ালি মুখে নেওয়ার পরে আমরা হচ্ছে মুরগির একটা মুরগি নিয়েছি তিনজন খাওয়ার জন্য, আর সাথে লুচি নিয়েছি, সাথে সালাদ দিচ্ছে আর সস দিচ্ছে, কোল্ড ড্রিঙ্কস খাবো।
এই যে আমরা পোলট্রি খাচ্ছি, সেদ্ধ করে খাচ্ছি।
আসলে কি বগুড়াতে আসলাম আর বগুড়ার যে চুন্নুর কাবাব খাবো না তা হবে না, কারণ বগুড়া আসলে চুন্নুর কাবাব খাইতেই মন চায়।
চাপ চাপের সাথে টেস্টি যাই হোক, আমাদের এই ভিডিওটা দেখে অবশ্যই যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা দেখবেন, শেয়ার দেবেন, লাইক দেবেন। আর আপনাদের যদি আমার কুষ্টিয়া ভাইদের যদি খাওয়ার অবশ্যই চাপ খাওয়ার যদি আগ্রহ থেকে থাকে অবশ্যই বগুড়ায় যাবেন। বগুড়া যাওয়ার সাতমাথা থেকে রিক্সা যোগে বলবেন চুন্নু চাপ ঘর, এটা হচ্ছে বিহারি কলোনি। যে কোনো রিক্সা ভাইকে বললেই নিয়ে যাবে। রিক্সা ভাড়া মাত্র তিরিশ টাকা। যাই হোক, আবার আমরা খাবারে ফিরে আসলাম। আসলে এই খাবারের স্বাদটা সম্পর্কে আমি জানি খেয়ে স্বাদ এটা সব লাইন সিরিয়ালে দেখেন, অনেকেই লাইন দিয়ে দেখেন চেয়ারে ধরার জন্য দাঁড়ায় আছে।
ভাই বুঝতে পারছি।
অনেকে আমার এই অনেক ভাই বসে আছে খাবার খাওয়ার অর্ডার দিয়ে। আসলে এখানে অর্ডার দিলে এক ঘন্টা, আধা ঘন্টা, পঁয়তাল্লিশ মিনিট, পঁয়ত্রিশ মিনিট যে কোনো একটা সময় লাগে।
অনেকক্ষণ অপেক্ষা করার পরে এই চুন্নুর সেই বিখ্যাত কাবাব আমরা পালাম।
সর্বনিম্ন সময় হচ্ছে তিরিশ মিনিট।
অনেকক্ষণ অপেক্ষা করার পরে সেই চুন্নুর সেই এস
বগুড়ায় আসলে যদি বগুড়ার এই চুন্নু কাবাব না খেয়ে যাওয়া যায় তাহলে মনের কাছে কি পাওয়া যায়।
এই যে দেখি একটু খেয়ে দেখি, অনেক আশা নিয়ে কুষ্টিয়া থেকে বগুড়ায় আসছি। আসার সময়
এই জন্য আমরা বগুড়ায় আসছি।
বগুড়ায় আসার সময় মনে করলাম বগুড়াতে এসে আমরা চুন্নু ভাইয়ের কাবাব খাবো।
বগুড়ায় এসে চুন্নু কাবাব ঘরে গিয়েছি, কাবাব খেয়েছি।
যাই হোক, সিরিয়াল দেওয়ার পঁয়তাল্লিশ মিনিট আনুমানিক
আসলে সাধারণ, অসাধারণ, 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 যা বলে প্রকাশ করা যায় না, সেই স্বাদ, সেই স্বাদ।
পঁয়তাল্লিশ মিনিট পরে সেই কাবাব পালাম। এখন আমরা খাবো।
এত স্বাদ কিসে?
সেই স্বাদ, এত স্বাদ কিসের চুন্নু ভাইয়ের কাবাবে।
এত স্বাদ হচ্ছে চুন্নুর চাপ অ্যান্ড কাবাব।
ভাই তোমাদের কেমন লাগছে?
চুন্নুর চাপ অ্যান্ড কাবাবের স্বাদ নিতে হলে অবশ্যই বগুড়াতে আসতে হবে।
অসাধারণ না?
আর মূলত এই চুন্নু ভাই নিজে এই মশলাটা মেক করে, মেক করে তারপরে হচ্ছে ওনার স্টাফদের হাতে ছেড়ে দেয়। স্টাফরা তারপর এগুলো হচ্ছে আস্তে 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 কাজ করে ফ্রাই করে, ফ্রাই করার পরে পরিবেশন করে। যাই হোক, আমরা আসছি বগুড়াতে। আসার পরে এই চুন্নু কাবাব করে অনেক কষ্ট করে আসছি। আসার পরে যখন এই চুন্নু ভাইয়ের কাবাব খাইতে গেলাম,
আসলে খুবই সুস্বাদু, খুবই স্বাদ, অসাধারণ, অসাধারণ।
যে পঁয়তাল্লিশ মিনিট সিরিয়াল দেওয়ার পরে কাবাবটা পেয়েছি। সিরিয়াল দেওয়ার পরে কখন আসবে কখন আসবে সেই ভাব ভাবছিলাম, ভাবতে ভাবতে পঁয়তাল্লিশ মিনিট পরে পেয়ে গেলাম।